আসিফ হাজির সহ, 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 আসিফ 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 হাজির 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 আসিফ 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 হাজির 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 হাজির। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি ক্লিয়ার হয়ে যাবেন বা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক নামের শক্তিতে আমার হাত থেকে ছুরি বানানোর তৌফিক দান করেন। দেখেন ওই কঙ্কালের কঙ্কালের মধ্যখানে একটা ছুরি গেছে, দেখেন ইনশাআল্লাহ। এটা কঙ্কালের মধ্যখানে যে কঙ্কালের মাথাটা আছে, এটা মধ্যখানে একটা ছুরি গেছে ইনশাআল্লাহ।
হুম।
দেখা যায়? দেখা যায়? যা দেখতে পাচ্ছেন সত্য বলতেছেন?
হ।
আল্লাহু আকবার। আল্লাহ কঙ্কালের মাথাটাকে দুই টুকরো বা চার টুকরো করে দাও। আল্লাহু আকবার। দেখেন কঙ্কালের মাথাটা চার টুকরো হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখেন কঙ্কালের মাথাটা চার টুকরা বা কেটে গেছে,
মাঝখানের তো কাটছে।
কাটছে। আল্লাহ ওইটা আরো টুকরো করে দাও। আল্লাহু আকবার। দেখেন আরো টুকরা হয়ে গেছে ইনশাআল্লাহ।
হুম।
হয়ে গেছে? বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন যে ইয়া আল্লাহ, এই তদবিরের ওসিলায় আমি যেন সুস্থ হয়ে যাই।
ইয়া আল্লাহ, এই তদবিরের ওসিলায় আমি যেন সুস্থ হয়ে যাই।
আমিন।
আমিন।
বিসমিল্লাহ বলে ওই কঙ্কালের মাথার উপরে ফু দিয়া দেন, এখন আগুন জ্বলবে।
বিসমিল্লাহ।
দেখেন ওই কঙ্কালটা পুড় মাথাটা পুড়ে যাচ্ছে, দেখেন ইনশাআল্লাহ। মাথার উপরে আগুন জ্বলে,
হ্যাঁ।
আগুন জ্বলে। বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আপনাকে দেখার তৌফিক দান করেছেন, যে আপনার বডিতে যে সমস্যাগুলো আছে, কারণ অনেকজন দেখতে পায়, অনেকজন দেখতে পায় না। তো আলহামদুলিল্লাহ আপনি সবকিছু দেখতে পাচ্ছেন। পুরো ছাই গেলে বলবেন আমাকে, ঠিক আছে? ভিডিও কাকে করতেছো, আমাকে না ওনাকে? এত কাছাকাছি হলে কি ভিডিও করতেছিস? তুই আজকে নতুন কাজ শিখতেছস নাকি আল্লাহ জানে কবে শিখবি তুই এগুলো?
আর আর নাই কিছু,
পড়ে গেছে?
আর নাই।
এখন নাই, পুড়ে ছাই হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। আচ্ছা, এখন লক্ষ্য করেন আপনার পিছনে সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে আমার রূপ ধারণ করে, সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে আমার রূপ ধারণ করে দশজন হুজুর হাজির হবে, যেগুলো আপনাকে সাহায্য করার জন্য আসবে। হাতের মধ্যে ছুরি থাকবে বড় বড়। মক্কিলাতগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করুন। আমার রূপ ধরে দশজন হাজির হন।
দেখেন আপনার পিছনে সাদা পোশাক পরে হুজুররা দশজন হাজির হয়েছে ইনশাআল্লাহ।
এগুলোর কিছু দেখা যায় না,
এখন কিছু দেখতে পাচ্ছেন না। আল্লাহু আকবার। দেখেন আপনার পিছনে সাদা পোশাক পরে হুজুররা হাজির হয়েছে, অবশ্যই হাজির হয়েছে ইনশাআল্লাহ। আসিফ হাজির হও। দেখেন সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে,
দেখা যায় না।
কিছু দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার যা বান কুফরি বা জাদুটনাগুলো ছিল, সর্বপ্রথমে আমরা মাথার খুলি দিয়ে জাদু করা হয়েছিল সেগুলো আমরা ধ্বংস করে দিয়েছি। আমরা আরও দেখব, আরও নষ্ট করা আছে আমার মনে হচ্ছে, যেগুলো আপনি ক্লিয়ারলিভাবে দেখতে পাচ্ছেন না, পরিপূর্ণ আপনার বডিতে জাদু থাকার কারণে আমরা ওগুলো ধ্বংস করার ব্যবস্থা করতেছি। এখানে বসো বা পিছনে বসো, রোগীর পিছনে বসো। আয় আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটির চোখের সামনে হাজির হন। আব্দুর রহমান সাহেব দ্রুত আমার নিয়ামত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
একশো একজন,
একশত একজন। এই রোগীর বডিতে কোথায় কোথায় বান কুফরি আছে বা জিন কয়টা আছে দেখেন তো?
ষোলো জন জিন আছে।
ষোলো জন জিন আছে। কোথায় আছে বর্তমান?
ওনার পাশে আছে।
ওনার পাশে আছে। এগুলোকে সবগুলোকে বেঁধে ফেলা হোক। দেন তো বাধা বইছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
বাধা বইছে। কি পোশাক এগুলো?
কালো পোশাক।
সবগুলো কালো পোশাক। মহিলা কয়জন, পুরুষ কয়জন আছে দেখেন তো?
দশজন পুরুষ, ছয়জন মহিলা।
আচ্ছা, এগুলো চালানকৃত জিন না আশিক জিন না বোধ জিন?
চালান জিন।
চালানকৃত জিনের সমস্যা দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওরা বাধা অবস্থা থাক। বর্তমান ওনার বডিতে কোথায় কোথায় বান কুফরি আছে আমাকে দেখান তো, বলেন।
মাথার মধ্যে জাদু আছে, পেরেক গাড়া আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেন মাথার জাদু এবং পেরেক নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
নষ্ট হয়ে গেছে। আর কোথায় কি আছে?
মুখের মধ্যখানে জাদু আছে।
মুখের মধ্যখানে জাদু আছে। দেন মুখের জাদু নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ।
আর কোথায় আছে?
গলায় বান আছে।
বানটা কাটছে।
হ্যাঁ।
আর কোথায় কি আছে?
বুকের।